বর্তমানে নানান জটিল রোগের কারণে মানুষের আয়ু কমেছে। ৮০ কিংবা ৯০ বছর পার করা কঠিন ব্যাপার। অশক্ত শরীরে চলাফেরা করাই দায়। জীবনের পড়ন্ত বেলায় নির্ভর করতে হয় মাসে হাজার হাজার টাকার ওষুধের উপর। এরই মধ্যে কেউ কেউ 100 পার করে ফেলেন অনায়াসেই। যেমন দক্ষিণ দিনাজপুরের গঙ্গারামপুরের নারায়ণপুর লক্ষ্মীতলা এলাকার বৃদ্ধা ধনমতি চৌহানের ১০৮ বছর বয়সে যবনিকা পড়ল জীবনের গতিতে। মৃত বৃদ্ধার নাতি নাতনিরা জানান, দীর্ঘ সময় ধরে তাদের পরিবারকে আগলে রেখেছিলেন ঠাকুমা। বৃহস্পতিবার রাতে বয়স্কজনিত কারণে মৃত্যু হয় তার। তবে তার মৃত্যুতে শোক জ্ঞাপনের বদলে আনন্দে মেতে ওঠে পরিজনেরা। রাতে বৃদ্ধার শ্মশান যাত্রা বের হয়, যে শ্মশান যাত্রায় ব্যান্ড বাজনা আবির নিয়ে আনন্দ করতে লক্ষ্য করা যায় পরিজনদের।
কারণটা হলো আমার ঠাকুমা 108 বছর পার হলো, মানে এক বয়স অনেক হয়ে গেছে। বাবারা হচ্ছে পাঁচ পাঁচ চার ভাই, চার ভাইয়ের অনেকগুলো ছেলে, সবাই 14-15টা করে ছেলে, সব নাতি নাতনি। তো সবার শখ ছিল যে অনেক বয়স হয়ে গেছে, বয়স হয়ে গেছে, বয়স হওয়ার পরে এখন সবারই ইচ্ছা যে এতদিন আমাদের সঙ্গে ছিল, তার জন্য একটা আনন্দর মতে আমরা এটাকে হচ্ছে শ্মশানে ব্যান্ড পার্টি দিয়ে নিয়ে আসলাম।
আচ্ছা, ঠিক আছে।